ভ্রাদ্র মাসের আকাশটা আজকেই তপ্তই আছে। বন্যা পরিস্থিতি ধীরে ধীরে নিচে নামছে। গত সপ্তাহের কাঁচা বাজারটা তপ্ত থাকলেও আজকে কিছু কিছু পণ্যের দাম কমেছে। আলু 25 থেকে 30 টাকা বিক্রি হলেও কচুর দাম আজকে বাজার 25 টাকা। আরও অন্যান্য কিছুর বাজার দর নিয়ে আজকে একটু জানবো, আপনাদেরকে জানাবো চাঁপাইনবাবগঞ্জের পুরাতন বাজার থেকে। আমরা একজন বিক্রেতার কাছ থেকে জানবো যে আজকের বাজারটা কেমন আছে। আজকের বাজার দরটা একটু বলবেন, কোনটার দাম কেমন আছে?
আজকের বাজার দর ভাই আমরা দিলাম 40, কচু 25, আর মরিচ দিলাম 150 টাকা কেজি, করলে 80, কাঁকরোল 50, আর পেঁপে দিলাম 20 টাকা কেজি, আর ভালো পটল যেটা আপনার 50-60 টাকা কেজি। আর
তো গত সপ্তাহে মানে গত কয়েকদিনের মধ্যে আজকে বাজারটা একটু নিচে না বেশি?
আজকে বাজার কিছুটা বাজার কিছু কম আছে, আর কিছু মালের দাম বেশি আছে।
আপনারা যেমনটি শুনলেন যে কিছু কিছু জিনিসের পণ্যের দাম কমেছে, কিছু কিছু পণ্যের দাম আবার বেড়েছে। আমরা আরও বেশ কিছু পণ্যের দাম জানবো আজকে, যেহেতু আমরা আছি চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বড় বাজার, পাইকারি বাজার পুরাতন বাজারে, এবং সেই দামগুলি সম্পর্কে আরেকটু আমরা আইডিয়া নিব। আমি যেমনটি বলছিলাম যে পুরনো বাজারের আজকের বাজারটা আরেকটু জানবো। আরও বেশ কিছু পণ্য আমি এখানে দেখতে পাচ্ছি যে আজকে আমরা ঢেঁড়স দেখতে পাচ্ছি, এখানে চিচিঙ্গা, এছাড়া কাঁকরোল আছে, আর বেশ কিছু আমরা যেটাকে বলি পানি কদু অর্থাৎ লাউ আছে। আচ্ছা, আপনার কাছে বেশ কিছু পণ্য দেখতে পাচ্ছি যে আসলে এগুলোর কোনটার দাম কিরকম চলছে এখন?
দাম ধরেন যে কাঁকরোল 60 টাকা কেজি, লাউ একটা 50 টাকা পিস, করলে আপনার পুয়া 20, হাফ কেজি মানে কেজি 70, ঢেঁড়স 60 টাকা কেজি, এটা 50, ঝিঙা 50, ওইটা 40, আর কচু 25 টাকা কেজি।
গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে জিনিসের দাম কম আছে না বেড়েছে?
না, দাম 19-20 একই আছে আজ 15-20 দিন থেকে।
তো এখন যেহেতু বন্যা পরিস্থিতি খারাপ, সেই ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় আরো দাম কমবে না বাড়তে পারে?
দাম ধরেন যে কমবে না, আমদানি নাই তো, কাড়াকাড়ি পাইকারে তো পাই না মাল, তো দাম কিভাবে কমবে?
ভারতীয় পেঁয়াজ আমদানি বন্ধ থাকায় আবারও বেড়েছে ভারতীয় এবং দেশি পেঁয়াজের দাম। স্থিতিশীল আছে আদা এবং রসুন। একটু জানবো বর্তমান বাজার দরটি।
এখন আপনার এলসি পেঁয়াজের দাম চলছে আপনার 60 টাকা কেজি, 300 টাকা পাল্লা। আর দেশিটা আপনার চলছে 70 টাকা কেজি, 350 টাকা পাল্লা।
আর দেশিটা আদা রসুনটা
আদা চলছে আপনার 120 টাকা কেজি। আর দেশি পেঁয়াজের বস্তা চলছে আপনার 65, 60, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে।
রসুনের দাম।
রসুন আপনার 100 টাকা কেজি।
আচ্ছা, আমরা জানি রসুন এবং আদা এটি হচ্ছে বেশ কয়েক 1-2 মাস থেকে একরকম দাম আছে, কিন্তু পেঁয়াজের দামটা উঠানামা করছে, তো আবার উঠলো কেন?
এলসি পেঁয়াজ আপনার কম আসছে, এই জন্যে
এটা কি দাম বাজারে কি ঘাটতি আছে এই জন্য দাম বেশি হচ্ছে?
ঘাটতি আছে, অনেক ঘাটতি আছে, বাংলাদেশে ঘাটতি আছে, বাজারে না। এটা আপনার আইপির কারণে মালটা আনতে পারছে না। আইপিটা বন্ধ হয়েছে কিসের জন্য? এই জন্য আসছে না। আইপির ওপরে মাল আছে আপনার, বুঝছেন না? আইপিটাই তো বন্ধ, তাহলে কীভাবে হলে আসবে?
আপনার নামটা?
ব্যবসায়ীরা দুষছেন কি যে আইপির কারণেই পেঁয়াজের আমদানি বাংলাদেশে হচ্ছে না, যার কারণে পেঁয়াজের দামটি আবার বাড়া। আমরা আজকের বাজার দর নিয়ে আরেকটু জানবো যে আজকের অন্যান্য মুদি পণ্যের দাম কেমন আছে। হ্যাঁ, আসলে বর্তমানে মুদি পণ্যের দাম কীরকম আছে? গত সপ্তাহে যে কোনো কিছুর দাম বেড়েছে না কমেছে?
আলহামদুলিল্লাহ, বাজারে অনেক স্থিতিশীল দাম, দাম কমের দিকে। চিনি ছিল 130-35 টাকা কেজি, সেই চিনি আমরা আজকে খুচরা বাজারে বিক্রি করছি 100 টাকা কেজি। অন্য অন্য পণ্যের দাম কম আছে।
যেমন চাল, তেল বা অন্যান্য জিনিসের দাম কিরকম,
চালের দামটা একটু বেশি আছে। চাল আমরা 72 টাকা কিনছি, 28 চাউল বিক্রি করছি 75 টাকা কেজি। তাছাড়া সন্না চালের দাম একটু বেড়েছে। এবং লবণ, চিনি, হলুদ, মরিচ, আপনার দারচিনি, এগুলো দাম অনেক কম।
কোনটার দাম কেমন আছে মোটামুটি?
দাম ধরেন যে হলুদ এখন 200 টাকা, 220 টাকা কেজি। মরিচ, শুকনো মরিচ 400 টাকা কেজি ছিল, সে শুকনো মরিচ এখন 220 টাকা কেজি। ভালোটা আপনার 260 টাকা, এরকম। তাহলে অনেক দাম কমেছে।
তার মানে আমরা বলতে পারি কি যে বাজার এখন মোটামুটি স্থিতিশীল এবং বেশ কিছু পণ্যের দাম নিচের দিকেই নামছে।
জি জি।
হ্যাঁ, আমরা জানি কি যে আপনার দোকানে দেখছি যে আমরা আদা, পেঁয়াজ, রসুনও পাওয়া যাচ্ছে, এগুলোর দাম কেমন আছে?
আর রসুন আপনার দেশি রসুন ছিল 200 টাকার উপরে দাম, 220 টাকা কেজি ছিল। সেই রসুনটা এখন বাজারে 100 থেকে 120 টাকা বিক্রি হচ্ছে সর্বোচ্চ ভালোটা। চায়না রসুন 130 টাকা বিক্রি হচ্ছে, ওই চায়না রসুন 220 টাকা ছিল। আদা দামটা একটু বেড়েছে। আদা আপনার পচনশীল মাল, এই আদাটা শুধু 70 টাকা কেজি ছিল, এখন বর্তমানে 110 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম বিক্রি হচ্ছে। পেঁয়াজের দাম, দেশি পেঁয়াজ যেহেতু দেশে আপনার পর্যাপ্ত পরিমাণ আছে, দাম একটু বেশি। তারপরে আমি মনে করব দেশের টাকা, দেশের ডলার দেশেই থাকুক, পেঁয়াজের দাম আরও বেশি হোক, কিন্তু বাইরে থেকে আমদানি করলে ডলার চলে যাচ্ছে, সেখানে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সে
পেঁয়াজের দাম তো মোটামুটি মানুষের মানে নাগালের বাইরে চলে যাচ্ছে, সেটা
আমি বলবো নাগালের বাইরে না, আমরা ইন্ডিয়ান পেঁয়াজ 60 টাকার উপরে বেশি খেয়েছি দাম, কিন্তু এখন দেশি পেঁয়াজ 60 টাকা খেতে সমস্যা কি? দেশের কৃষক বাঁচবে, দেশের টাকা দেশে থাকছে।
কিন্তু এই কৃষক তো এই পেঁয়াজ প্রায় 26 থেকে 35 টাকা কেজি বিক্রি করেছে কিছুদিন আগে।
এখন একটা লেবার খরচ 700 থেকে 1000 টাকা। মাঠে যারা কাজ করে আপনারা যাবেন, পর্যবেক্ষক আলোচনা করবেন। একটা জমির লিজ ছিল 4 থেকে 5 হাজার টাকা, সেই জমিটা 20 থেকে 25 হাজার টাকা লিজ। আমি মাঠে থাকি, পুকুর চাষ করি, এই হিসাবে এই কথাটা বলতে পারছি আমি, নাহলে বলতে পারতাম না।
তার মানে আপনি চাইছেন কি যে বর্তমানে যে বাজারটা আছে সেটা যথেষ্ট স্থিতিশীল এবং যারা পণ্য ক্রয় করছে তাদের জন্য যথেষ্ট ঠিক আছে।
হ্যাঁ, আমিও তো কিনে খাচ্ছি, অবশ্যই আমি কিনে খাচ্ছি না, আমি বিক্রি করলে আমি তো কিনে খাচ্ছি। আমি বলবো যে পেঁয়াজের দাম, রসুনের দাম আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, দেশের মানুষ সন্তুষ্ট আছে। হা হা করে যেরকম দাম বাড়ছিল এরকম দাম বাড়ে না, দাম স্থিতিশীল আছে।
হ্যাঁ, আপনারা যেমনটা শুনলেন কি যে প্রত্যেকটি পণ্যের দাম প্রায় স্থিতিশীল আছে, কিছু কিছু পণ্যের দাম প্রায় কমেছে, কিন্তু পেঁয়াজ যেহেতু আমদানি হচ্ছে না, যার কারণে পেঁয়াজের বাজারটা একটু অস্থির আছে। তবে দোকানদাররা প্রত্যাশা করছেন এলসি হলেই পেঁয়াজের দামটাও আবার স্থিতিশীল অবস্থায় আসবে, না হলে পেঁয়াজের দাম আবার বাড়তে থাকবে। আমরা এবার চলে যাব একটু মুরগি বাজারে। মুরগি বাজারে আজকের বাজার দরটা কি এটি জানব। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেটের মুরগি বিক্রেতা রুবেলের দোকানে। আসলে কোন বাজারটা কেমন চলছে?
ব্রয়লার 160, সোনালি বেশি আপনার 260 টাকা কেজি, আর সাদালি হচ্ছে 240-50। পেয়ারনিসের বাজারে যে 310-20, আর লিয়ার চলছে আপনার 300 টাকা কেজি। আর আজকে দেশি মুরগির দাম কম, 390 টাকা দিয়েছি আমরা, 420-30 বিক্রি। তো গত সপ্তাহে কালকে থেকে আজকে দেশি মুরগিটা কেজিতে 20 টাকা কমে যায়, নাকি সবই একই আছে? এটা আমদানি কমে জন্য ওটা দামটা একটু বেশি আছে, না তো কমবে।
প্রতিদিন নিউ মার্কেটের এই সময়ে মাছ বাজার থাকে পরিপূর্ণ। বিক্রেতারা বলছেন মাছের আমদানি কম, দাম বেশি, যার কারণে গ্রাহকও অনেকটাই কমে গেছে। যদিও শ্রাবণ মাসের এই সময় বন্যা কমলে নদীর মাছ যথেষ্ট পাওয়া যায়, মাছের দামও হাতের নাগালের মধ্যেই ক্রেতাদের থাকে, কিন্তু আজকে তার ভিন্ন রূপ। আজকের মাছ বাজার নিয়ে জানবো আজকে কোন মাছ কীরকম দাম চলছে। হ্যাঁ, আসলে আজকে আমরা দেখতে পাচ্ছি কি যে মাছ বাজারটা অনেকটাই খালি, গ্রাহক কম, এর কারণ কি?
খরিদ্দার কম বাবু, মাছের দাম বেশি। আপনার 800 গ্রাম 900 গ্রামের রুই মাছগুলা 260 টাকা কেজি, মিরকা মাছগুলা আপনার 500-600 গ্রাম 240 টাকা কেজি, আপনার 4 কেজি 3.5 কেজি রুই হলো 420 টাকা কেজি, কাতল মাছ হলো 4 কেজি 3.5 কেজি 220 টাকা কেজি। আজকের বাজার খরিদ্দার না থাকার পরে খরিদ্দার আর নাই, বাজারে ফাঁকা পয়সা আছে।
হ্যাঁ, আমরা জানি কি যে এই সময়ে নদীর মাছের যথেষ্ট আমদানি হয় এবং মাছের দাম কম, যেহেতু বন্যা কমছে তো সেই জায়গাটায়
এখন পানি কমলে মাছ ছোটো মাছগুলো হবে। এখন পর্যন্ত ছোটো মাছ কোনো মাছ আমদানি হয়নি, এখন পর্যন্ত নদীতে ভরাট হয়ে আছে, কিছু কমে এলে তখন খুচরা মাছ দেখা দিবে আলাদা।
হ্যাঁ, আপনারা যেমনটি শুনলেন যে বিক্রেতারা বলছেন যে নদীর মাছ এখনও তেমন আমদানি হয়নি। আপনারা আজকের সারা দিনের পুরাতন বাজার এবং নিউ মার্কেটে দেখলেন যে আমাদের বেশ কিছু পণ্যের দাম বেড়েছে, আবার বেশ কিছু পণ্যের দাম কমেওছে, স্থিতিশীল আছে বেশ কিছু পণ্যের দাম। তবে মানুষের অনেকটা হাতের নাগালের মধ্যে বেশিরভাগ পণ্যই আছে, এমনটাই বলছিলেন বিক্রেতারা। চাঁপাইনবাবগঞ্জ পুরাতন বাজার ও নিউ মার্কেট ঘুরে রেজাউল করিম, Radio Mahananda, Chapainawabganj.